আপনাদের মাঝে বিএনপির চেয়ারম্যান আগামী দিনের আল্লাহর রহমতে, আল্লাহ যদি করায় প্রধানমন্ত্রী তারেক রহমান দিয়েছেন, সেই ব্যক্তি একজন ছাত্রনেতা ছিলেন, একজন যুবনেতা ছিলেন, একজন বিএনপি নেতা, দলের জন্য নিবেদিত, মামলা হামলার শিকার হয়েছিলেন দীর্ঘদিন, অত্যন্ত কষ্ট করে দিন যাপন করেছেন। সেই পরীক্ষিত রাজপথের একজন সাহসী বীর জনাব হামিদুর রহমান হামিদকে মনোনয়ন দিয়েছেন আপনাদের মাঝে। No slogan. সেই হামিদুর রহমান হামিদকে আপনাদের বুঝতে হবে, আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের অত্যন্ত প্রিয় আদরের ভাই। আমি তার সম্পর্কে জানি। আমি ছাত্রদলের সেক্রেটারি ছিলাম 3.5 বছর, আহ্বায়ক ছিলাম 3.5 বছর, 10 বছর ছিলাম আমি ছাত্র বিষয়ক সম্পাদক। তখনকার ছাত্রনেতা হামিদুর রহমান হামিদ, তখনকার যুবনেতা হামিদুর রহমান হামিদ। অতএব তার রাজনৈতিক জীবনের যে উত্থান, তার কষ্ট, শ্রম, ঘামের মধ্য দিয়ে আজকে হামিদুর রহমান হামিদ তৈরি হয়েছে, ঠিক কিনা কথাটা? আজকে সেই হামিদুর রহমান হামিদকে আপনাদের কাছে, আপনাদের হাতে তুলে দিয়েছেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে যে আমার এখানে আসা, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে নির্দেশ দিয়েছেন আপনি কামরাঙ্গীরচরে কালকে যাবেন। গতকাল রাতে আমাকে বলেছেন। আমি কামরাঙ্গীরচরে এমনিও আসতাম, কিন্তু আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন কালকে নির্দেশ দিয়েছেন যে কামরাঙ্গীরচরেবাসীকে আমার সালাম জানাবেন এবং হামিদুর রহমান হামিদকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন। আজকে এই কামরাঙ্গীরচর আমার স্মরণ করতে হয়, মীর শওকত আলী বীরউত্তম এমপি ছিলেন। আমি তখন এই কামরাঙ্গীরচরের অলিতে গলিতে এসেছি, আমাকে নিয়ে এসেছে। নাসিরুদ্দিন পিন্টু, যাকে ষড়যন্ত্র করে হত্যা করেছে, সেই নাসিরুদ্দিন পিন্টু আমাকে বারবার নিয়ে এসেছে এখানে, বলছে আমি কেরানীগঞ্জের মতো উন্নয়ন করবো। নাসিরুদ্দিন পিন্টু বলে না এইটা? আমাকে বারবার নিয়ে এসে এই কথাগুলি বলছে। তার গ্যাসের ব্যাপারে নাসিরুদ্দিন পিন্টুর অবদান, রাস্তাঘাটের ব্যাপারে নাসিরুদ্দিন পিন্টুর অবদান, ঠিক কিনা?
সেই জায়গায় আমারও একটু ওয়াদা ছিল, যদি আল্লাহ কখনো আমাকে সুযোগ দিত, কামরাঙ্গীরচরকে আধুনিক একটা শহর হিসাবে গড়ে তুলতাম, এটা আমি বলেছিলাম। কিন্তু আজকে যে ব্যক্তিকে দেওয়া হয়েছে, হামিদুর রহমান হামিদ, আপনাদের যে অসমাপ্ত কাজ গ্যাসের, সেই গ্যাসের কাজ হামিদুর রহমান হামিদ করে দেবে ইনশাআল্লাহ। এবং পরিচ্ছন্ন কামরাঙ্গীরচর গড়ে তোলার জন্যে যা যা করা দরকার, প্রয়োজন বোধে হামিদুর রহমান হামিদ নিজে হাত দিয়ে ময়লা পরিষ্কার করবে। তারেক রহমান একটা কথা বলেছেন, এই যে কাগজটা পড়ে আছে, কাগজটা নিজে তুলে গার্বেজে ফেললে অসুবিধা আছে, বলেন নাই তারেক রহমান? আমরা তো জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, তাহলে আমরা করবো না কেন বলেন? করবো কি না? কি হামিদুর রহমান করবে না? আপনাদের সেবায় নিয়োজিত থাকবে, আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। আজকে বাংলাদেশে গণতন্ত্রের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। ৭১-এর ঘাতকরা, মা বোনদের ইজ্জত লুণ্ঠনকারীরা আজকে প্রতাপ দেখাচ্ছে, কিন্তু জনগণ গ্রহণ করবে না। কি আপনারা করবেন গ্রহণ? করবেন? দেখেন দেখি কি করবেন। করবেন গ্রহণ? করবেন না, জনগণ গ্রহণ করবে না। কারণ মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। যখন 1971 সালের 25শে মার্চ এই ঢাকায় হানাদার বাহিনী আক্রমণ করে, পরের দিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান। বেগম খালেদা জিয়া 9 বছর আন্দোলন করেছেন, নিজের সন্তানদেরকে তাদের দিকে তাকাননি, তিনি সেদিন নেতৃত্ব দিয়ে এ দেশে গণতন্ত্র এনেছেন। তারেক রহমান দীর্ঘ 17 বছরের মধ্যে এক যোগ আন্দোলন করে তার বক্তব্য ছিল, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। রাজপথে হয় নাই ফয়সালা। 52-এর ভাষা আন্দোলনে সালাম বরকত রফিকের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল, মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল। 62-র শিক্ষা আন্দোলনে ওয়াজুল্লাহ মামুনের রক্তের বিনিময়ে সেদিন শিক্ষার অধিকার প্রতিষ্ঠা হয়েছিল, রাজপথে ফয়সালা হয়েছিল। 69-এর গণঅভ্যুত্থান শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন রাজপথে ফয়সালা হয়েছিল।
দেশ গণতন্ত্রের দিকে ধাবিত হয়েছিল। ৭১-এর মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে সেদিন রণাঙ্গনে যুদ্ধ করার মধ্য দিয়ে এখানে আপনার বাংলাদেশে স্বাধীনতা এসেছিল। ৯০-এর স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেদিনই ডাক্তার মিলন জাহাদ নূর হোসেন রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল। কথাটা সঠিক কিনা? ২৪-এর গণঅভ্যুত্থান তারেক রহমান যেটা বলেছেন, আবু সাইদ ওয়াসিমের রক্তের বিনিময়ে, রিয়াজের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সালা হয়েছিল। হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে সেদিন গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছিল। আজকে পেয়েছি আমরা নতুন বাংলাদেশ। এই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে। এই বাংলাদেশকে কখনোই রাজাকারের হাতে তুলে দেওয়া যাবে না। কি যাবে? যাবে না। তাই বাংলার মাঠে ঘাটে, পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে একটি আওয়াজ উঠেছে, সেই আওয়াজটি হয়েছে, এগিয়ে যান। সবার আগে কি? কে বলেছেন কথাটা? তারেক রহমান। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে। সবাই বলেন আমার সাথে, সবার আগে কি? সবার আগে, সবার আগে, সবার আগে। তারেক রহমান বলেছেন, দেশ প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত তারেক রহমান স্থাপন করেছেন। আর কোন দেশ নয়, সবার আগে বাংলাদেশ। এটা দেশ প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। সেই দৃষ্টান্তকে সামনে নিয়ে তারেক রহমানের যে দেশপ্রেম, বেগম খালেদা জিয়ার যে দেশপ্রেম, আজকে জিয়াউর রহমানের যে দেশপ্রেম, এই দেশপ্রেমিক আপনারা সকলে, আপনার সকলে সেই দেশপ্রেমিক, জিয়ার প্রতিটা সৈনিক দেশপ্রেমিক, ঠিক কিনা? অতএব খালেদা জিয়া বলেছিলেন, আমার বাইরে কোনো ঠিকানা নেই, আমার ঠিকানা বাংলাদেশ। এই বাংলাদেশের মাটি এবং মানুষ আমার ঠিকানা। ঠিকই না মুরব্বীরা বলেন? কি ভাইরা, ঠিকই না? এটা বলেছেন। আজকে দেখেছেন আপনারা জিয়াউর রহমানের পৃথিবীতে ইতিহাস ভঙ্গ করে জানাজা হয়েছিল, বেগম খালেদা জিয়ার ইতিহাস ভঙ্গ করে কোটি জনতার উপস্থিতিতে জানাজা হয়েছে, ঠিক কিনা? আবার আরেকদিকে 18 বছরে নির্বাসনে থাকার পরে কোটি জনতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের মানুষ বরণ করে নিয়েছে। কথা ঠিকই না? একদিকে কোটি জনতা বিদায় দিয়েছে বেগম খালেদা জিয়াকে, গণতন্ত্রের মাকে, আরেকদিকে কোটি জনতা তারেক রহমানকে বরণ করে নিয়েছে। সেই তারেক রহমান ইনশাল্লাহ আগামী 12 তারিখের নির্বাচনের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। এবং আপনারা হামিদুর রহমান হামিদকে এমপি বানাইবেন, দুই হাত তুলে দেখান, বানাইবেন কিনা? বানাইবেন? তালি দিয়ে দেখান, একটা তালি দিয়ে দেখান। আমার সাথে স্লোগান ধরুন, মার্কা আছে, দুই হাতে তালি দিয়ে বলেন মার্কা আছে, কোন মার্কা? আরো জোরে, ইনশাল্লাহ 12 তারিখে হামিদুর রহমান হামিদ এমপি হবে, উন্নয়ন করবে, আপনাদের পাশে থাকবে। নির্বাচনের বিকল্প নেই। গণতন্ত্রে ফিরে আসতে হলে নির্বাচনের বিকল্প নেই। সেই নির্বাচন ভণ্ডুল করতে চাচ্ছে একটি গোষ্ঠী, একটি শক্তি। অতএব কোনো বাধাই নির্বাচন বানচাল করতে পারবে না, কোনো অপশক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। দেশ গণতন্ত্রের পথে এগোবে, নির্বাচন হবে, গণতন্ত্র শক্তিশালী হবে, পাকাপোক্ত হবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, ঠিক কি না? কি আপনার গণতন্ত্র প্রিয় না? তাই আপনাদের কাছে অনুরোধ, এই হামিদুর রহমান হামিদ এই এলাকায় কাজ করবে। এই এলাকার জন্যে গ্যাসের দরকার, রাস্তা দরকার, এই এলাকার জন্যে আরেকটা জিনিস দরকার, কামরাঙ্গীরচর খোলা মোড়া ব্রিজ দরকার আছে নাকি? 2008 সালে বেগম খালেদা জিয়া এই কামরাঙ্গীরচর এসে বলেছিলেন, কিন্তু দিন আসে নাই। কেরানীগঞ্জকে ঢাকা শহর করার জন্যে আমি চারবার কেরানীগঞ্জের এমপি হয়েছি। প্রথমবার 91 সালে 34 বছর আগে 32,000 ভোট বেশি পেয়েছি, দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার 72,000 ভোট বেশি পেয়েছি, চতুর্থবার 82,000 ভোট বেশি পেয়েছি। ঠিক কিনা? Jinjira Babubazar bridge, Washpur Basila bridge, Itabhara bridge করে ঢাকা শহর বানানো হয়েছে। আরেকটা ঢাকা শহর মডার্ন বানানো হবে, কামরাঙ্গীরচর খোলামোড়া ব্রিজ করে কামরাঙ্গীরচর কেরানীগঞ্জকে এক সূত্রে আমরা গাঁথবো ইনশাল্লাহ। কে ভাইরা ঠিক আছে কিনা? আপনারা হামিদুর রহমান হামিদকে ভোট দেবেন। এই কামরাঙ্গীরচরের যে অসমাপ্ত কাজ আছে, হামিদুর রহমান হামিদকে সর্বক্ষণিক আমি সহযোগিতা করব ইনশাল্লাহ। এবং কামরাঙ্গীরচরের মানুষের সাথে আমার হৃৎপিণ্ড জড়িত।
আমার মন জড়িত, ভালোবাসা জড়িত, সুখে দুঃখে পাশে ছিলেন, জেল খেটেছেন, মামলা খেয়েছেন, হামলা খেয়েছেন। যেটা রফিক ভাই বলেছেন, পাখা দিয়ে তাদেরকে ঢেকে রেখেছিলাম বিপদের সময়। রফিক ভাই কথাটা বলেছেন, হাজী রফিক সাহেব। ঠিক আগামী দিনে আমি যেমনিভাবে আজকে আমাদের চেয়ারম্যান সাহেব এখানে পাঠিয়েছেন জনাব তারেক রহমান, ঠিক তেমনিভাবে আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে বলে হামিদুর রহমানকে, হামিদকে নিয়ে এই কামরাঙ্গীরচরে যা করা দরকার আমরা তাই করবো ইনশাআল্লাহ। আপনারা মনে করবেন না হামিদুর রহমান হামিদের হাতটা ছোট, তখন দেখবেন আমার চেয়ে বড় হয়ে যাইব ইনশাআল্লাহ। ঠিক আছে? এখন আপনাদের প্রতি আমার অনুরোধ, এই মিটিংয়ে সীমাবদ্ধ থাকবেন না। আপনারা প্রত্যেকে এক একজন হামিদুর রহমান হামিদ হয়ে, এক একজন জিয়ার সৈনিক হয়ে, খালেদা জিয়ার সৈনিক হয়ে, তারেক রহমানের সৈনিক হয়ে ঘরে ঘরে যাবেন কিনা দুই হাত তুলে দেখান আমাকে। যাবেন? ধন্যবাদ। গিয়ে হামিদুর রহমান হামিদের সালাম পৌঁছাবেন, প্রতিদিন ঘরে ঘরে যাবেন, ভোটার স্লিপ দেবেন এবং একটা লিফলেট সাথে দেবেন এবং প্রত্যেককে অনুরোধ করবেন, মা বোনেরা, ভাইয়েরা, মুরব্বীরা ফজরের নামাজ পড়ে গরম ভাত খেয়ে তারপরে আপনারা সেন্টারে যাবেন, সেন্টারে গিয়ে নিজের ভোটটা দেবেন, অন্যদেরকে নিয়ে আসবেন, সকলকে ভোট দেওয়াবেন। দেখবেন বিপুল ভোটের ব্যবধানে হামিদুর রহমান হামিদ এখান থেকে পাশ করবে ইনশাআল্লাহ। আপনার প্রত্যেকে হামিদ হইবেন তো? হইবেন তো? হইবেন তো? খালেদা জিয়ার সৈনিক হইবেন তো? আসেনি তো খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক আছেন না? জিয়ার সৈনিক আছেন না? কারণ কামরাঙ্গীরচরের মানুষ অত্যন্ত ভালোবাসা প্রিয়, তাদের কাছ থেকে আমি ভালোবাসা পেয়েছি। আমি জানি হামিদুর রহমান হামিদও আপনাদের কাছে ভালোবাসা পাবে। এই যে ধানের শীষ জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির চেয়ারম্যানের পক্ষ থেকে আমি এই ধানের শীষ হামিদুর রহমান হামিদকে দিয়ে গেলাম আপনাদের হাতে। কামরাঙ্গীরবাসী, কামরাঙ্গীরচরবাসী, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে, বিজয়ের পরে আপনাদের এলাকার অসমাপ্ত কাজ করার জন্যে হামিদুর রহমান হামিদের সাথে আবার আমি আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।